শ্রদ্ধা ভাজন ভাই এবং বোনেরা, আপনারা বাংলাদেশ মানব কল্যাণ এসোসিয়েশনের কেন্দ্রীয় কমিটি গঠন
আর আগে দেবো সবার ফেস নিব যে আমি
করার উপলক্ষে বাংলাদেশের দূর দূরান্ত থেকে এসেছেন, আপনাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি।
ঘুরান
বাংলাদেশ মানব কল্যাণ অ্যাসোসিয়েশন একটি সংগঠন, যে সংগঠনের রূপরেখা ইতিমধ্যে আমরা প্রকাশ করেছি। এই সংগঠনের মূল উদ্দেশ্য হল মানবতার কল্যাণে নিজেকে নিয়োজিত করা, মানবতাকে মানবতার সেবা করা।
ফাইন।
এখানে একটি অরাজনৈতিক সংগঠন। এই সংগঠনে কোনো আর্থিক কোনো লাভ হয় না, বরঞ্চ নিজের পকেটের টাকা খরচ করে মানুষের উপকার করার নামই একটি সংগঠন। এই সংগঠন থেকে আমরা পাওয়ার আশার থেকে আমরা দেওয়ার আশায় ব্যস্ত থাকি। আল্লাহ পাক বলেছেন, যদি তুমি আমাকে ভালোবাসতে চাও তাহলে তুমি মানুষকে ভালোবাসো। তো সেই ভালোবাসার সংগঠন বাংলাদেশ মানব কল্যাণ অ্যাসোসিয়েশন আজকে আপনাদের একটি সুন্দর সমৃদ্ধ দেশ গড়ার প্রত্যয়ে আজকে দু হাজার চব্বিশে বিজয়ের দ্বার প্রান্তে বিজয়ের দ্বার প্রান্তে আছে এবং এই সংগঠনকে সহযোগিতা করেছেন বাংলাদেশ মানব কল্যাণ এসোসিয়েশনের কিছু সাংবাদিক বৃন্দ, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া এবং আরো বিশিষ্ট ব্যবসায়ীরা। এখানে আমাদের মূলত কিছু নিয়ম এবং নৈতিকতা আছে। নিয়মের ভিতরে প্রথম একটা বিষয় হলো, আমরা সর্বোচ্চ প্রায়োরিটি দিচ্ছি যে মানবতার কল্যাণে কিছু কাজ করার জন্য।
আসসালামু আলাইকুম। হাতে হাত ধরে সুন্দর সমাজ গড়ে শীর্ষকে বাংলাদেশ মানব কল্যাণ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের বিভিন্ন জেলায় আপনারা দেখেছেন যে কমিটি আছে, সেই কমিটির অংশ হিসেবে আজকে আমাদের ঢাকা জেলা ঢাকার কেন্দ্রীয় কমিটি আজকে ঘোষণা করা হবে।
আমরা কি কাজ করব? যেমন দেখা যাচ্ছে যে সমাজে কিছু লোক আছে যারা হতদরিদ্র এবং যাদের মেয়ে বাল্য বিবাহ দেয় এবং যাদের মেয়ে বিবাহ দিতে পারতেছে না, অর্থ সংকট, এই বিষয়ে নিজ নিজ উদ্যোগে আমরা এই সামাজিক কাজগুলো করে থাকি।
সেই কেন্দ্রীয় কমিটির ঘোষণা উপলক্ষে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিভিন্ন জেলা থেকে নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন।
এখানে আমাদের কোনো রাজনৈতিক উদ্দেশ্য নয়, এখানে আমাদের কোনো পারিবারিক উদ্দেশ্য নয়, শুধু উদ্দেশ্য আমার প্রতিবেশী ভালো থাকুক। এই মানব কল্যাণের মানবতার কাজ করার জন্য আপনাকে যে শুধু ঢাকা আসতে হবে বিষয়টা এরকমের নয়। বিষয়টা হলো আপনার বাড়িতে আপনার এক প্রতিবেশী, সে অর্ধহারে অনাহারে এবং একবারে দুর্বল অবস্থায় জীবনযাপন করে, আপনি আপনার জায়গা থেকে তাকে সাহায্য করুন, সহযোগিতা করুন, তাহলে মানবতার সেবায় আপনি আল্লাহর কাছে পৌঁছে যেতে পারবেন। এখানে আপনি আমাকে দিয়ে তারপরে যে ডোনেট করে সেবা করতে হবে বিষয়টা এরকম কিছু না। শুধুমাত্র আপনি নিজ বাড়ির থেকে মানবতা শুরু করুন, দেখবেন একদিন ছড়িয়ে পড়বে সারা বিশ্বময়। তো আমরা সেই আশাকে হৃদয়ে ধারণ করে আমরা এই যে কতিপয় সংগঠন করতেছি, যারা এখানে বৃদ্ধ আছে, যুবক আছে এবং কিশোরও আছে, কিন্তু আমাদের মূল বিষয়টা হলো যে আপনার ভেতরে মানবতাকে জাগ্রত করতে হবে, তাহলেই হবেন আপনি সফল মানুষ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ মানব কল্যাণ অ্যাসোসিয়েশন হাতে হাত ধরে সুন্দর সমাজ গড়ি কেন্দ্রীয় কমিটির ঘোষণা হবে আজকে। সেই কেন্দ্রীয় কমিটির ঘোষণা উপলক্ষে সারা বাংলাদেশ থেকে বিভিন্ন জেলা থেকে আমাদের মাঝে বাংলাদেশ মানব কল্যাণ অ্যাসোসিয়েশনের
এপিজে আবুল কালাম একটি কথা বলেছিলেন যে ব্যবহার নয় বংশে, বংশ নয় ব্যবহার।
বংশের পরিচয়।
সদস্য অতিথিবৃন্দ আসছেন এবং
বিষয়টা হলো এরকম, আপনি যে ধর্ম বর্ণ নির্বিশেষে হন না কেন, আপনি যদি মানবতার কাজ করেন আপনাকে মানুষ ভালো বলবেই, কিন্তু কিছু লোক আপনাকে তোর মধ্যে খারাপও বলবে। অনেক সময় দেখা যায় যারা নতুন নামাজ পড়তে যায় কয় কি মুসল্লি হয়ে গেছে, বিষয়টা কিন্তু আসলে সে আপনাকে ইনসাল্ট করলো, কিন্তু সে নিজে কোনো ভালো কাজ তো করেই নাই, বরঞ্চ আপনি যেটা করবেন সেটাকে সে রুদ্ধদ্বার করে দিল। কিন্তু এরকম কিছু লোক থাকবে যারা বলবে দেখো না এই যে একেবারে মানব দরদি আইয়া পড়ছে। হ্যাঁ, আপনি এই কথাটাকে নিজের মতো করে নিয়ে আপনি কাজ করুন, একদিন দেখবেন সফলতা আমাদের দ্বার প্রান্তে আসবে ইনশাআল্লাহ।
আমাদের সুন্দর সমাজ গড়ে বাংলাদেশ মানব কল্যাণ এসোসিয়েশনের আমাদের কেন্দ্রীয় কমিটি আজকে ঘোষণা করা হবে। সেই লক্ষ্যে আমাদের ছুটে ছুটে।
তো এই বিষয়ে আরো কিছু কথা বলবেন। আমাদের কি আজকে তো কোনো স্টেজ নাই, আমরা মানে এই ছবি ফটোশুটের মাধ্যমে আমাদের কথাগুলো সেরে নিচ্ছি, এর বাইরে আর আমাদের কোনো কিছু হবে না। তো এ পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত আকারে কিছু বলবেন কার্যকরী সদস্য মোহাম্মদ তারেক রহমান জাহাঙ্গীর ভাই, খুব সংক্ষিপ্ত আকারে। এরপরে পরবর্তীতে বলবেন মশিউর রহমান ভাই।
ধন্যবাদ। বাংলাদেশ মানব কল্যাণ এসোসিয়েশনের হাতে হাত ধরে সুন্দর সমাজ গড়ি এই স্লোগানকে সামনে রেখে দুই হাজার বিশ সালে প্রতিষ্ঠিত হয়। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের দ্বিবার্ষিক নির্বাচন হয়ে গেছে। আমরা দুপুরে পরে আমাদের সেই কমিটি ঘোষণা করা হবে। তা আমরা সেই দ্বিবার্ষিক নির্বাচনের পাশাপাশি আমরা বার্ষিক বনভোজনও করে নিলাম, একসাথে আমরা দুইটারই আয়োজন করেছি। তাই সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই ক্ষুদ্র পরিসরে সকলকে দাওয়াত দেওয়া এবং সকলে অংশগ্রহণ করার জন্য সকলকে কৃতজ্ঞতা জানাচ্ছি বাংলাদেশ মানব কল্যাণ এসোসিয়েশনের পক্ষ থেকে। কারণ আমাদের এই ছোট্ট অসামাজিক অরাজনৈতিক সংগঠন, এটা আমরা নিজেদের অর্থায়নে আমরা এই সংগঠনটা দুই হাজার বিশ সাল থেকে পরিচালনা করে আসছি এবং আপনাদের চেষ্টা করতেছি আমরা সকলকে পাশে রাখার জন্য। আমরা যাদের স্বতঃস্ফূর্তভাবে পাইতেছি তাদের মাধ্যমে আমরা এখানে অংশগ্রহণ করানোর চেষ্টা করতেছি। তো ধন্যবাদ সকলকে। সারা বাংলাদেশ থেকে অনেকে রাত জেগে এখানে এসেছেন, তাই সকলের কাছে কৃতজ্ঞতা।